কেঁদে ফেলবে। এত নিয়ামত, শান, শওকত আল্লাহ তাআলা আমাদের জন্য রেখে দিয়েছে। জান্নাতের যে 10টি নিয়ামতের পেয়ে আল্লাহর বান্দারা কেঁদে ফেলবে, তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ তাআলাকে জান্নাতের ভিতর সরাসরি দেখা যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে সরাসরি কি হবে? দেখা যাবে। বসো সবাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীরা জান্নাতে যখন চলে যাবে, জাহান্নামবাসীরা জাহান্নামে চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে ডেকে বলবেন, ও আমার বান্দারা, যারা আমার দাসত্ব করেছ, আমার জন্য সালাত আদায় করেছ, আমার জন্য ইমানের পরীক্ষা দিয়েছ, ও আমার বান্দারা, এই জান্নাতের ভিতর আসার পর তোমাদের আর কোনো নিয়ামতের দরকার আছে কিনা? সকলেই বলে উঠবে, না, আর কোনো নিয়ামত আমাদের পাওয়ার মতো আর নাই। হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠবেন, আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দারা সব কিছু নিয়ামত পাওয়ার পর, জান্নাতের সমস্ত নিয়ামত পাওয়ার পর সমস্ত কিছু ভুলে গিয়েছে। আল্লাহ, আমি তো জানি আপনার দিদার এখনো পর্যন্ত জান্নাতে আমরা দেখতে পারি নাই। বলেন সুবহানাল্লাহ। একথা বলার সঙ্গে সঙ্গে জান্নাতবাসীরা সমস্বরে দাঁড়িয়ে বলতে থাকবে, রব্বুল আলামিন, হ্যাঁ, জান্নাতের নিয়ামতগুলো পাওয়ার পর, শান শৌকতগুলো পাওয়ার পর আমরা আপনার দিদার ভুলে গিয়েছি। রব্বুল আলামিন, আজকে আপনাকে আমরা সরাসরি দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। এ কথা বলার সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন পর্দার ভিতর থেকে বের হয়ে যাবেন। পূর্ণিমার চাঁদের মতো। সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, মহান রব্বুল আলামিনকে কি জান্নাতের ভিতর দেখা যাবে? আল্লাহর রাসূল বললেন, পূর্ণিমার চাঁদকে তোমাদের দেখতে কি কোনো সমস্যা হয়? সাহাবে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পূর্ণিমার চাঁদ যখন আসমানে ওঠে, আমরা প্রত্যেকেই প্রত্যেকের বাড়ি থেকে, জায়গা থেকে আমরা পূর্ণিমার চাঁদকে দেখতে পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, জেনে নাও, জান্নাতের ভিতর মহান রব্বুল আলামিন তার পর্দা সরে যখন সামনে আসতে থাকবে, জান্নাতীরা তার নিজস্ব জায়গায় স্বজায়গায় দাঁড়িয়ে মহান রব্বুল আলামিনের দিদার পেতে থাকবে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দা সরিয়ে যখন জান্নাতীদের সামনে চলে আসবে, আসার সঙ্গে সঙ্গে সেদিন দেখতে পাবে সকল জান্নাতীরা মহান রাব্বুল আলামিনের দিকে চেয়ে থাকবে। এই নিয়ামত দেখার সঙ্গে সঙ্গে 10টি নিয়ামতের ভিতরে এটি একটা নিয়ামত। আল্লাহর বান্দারা এগুলো দেখার সঙ্গে সঙ্গে তারা আবেগ প্লাবিত হয়ে কেঁদে কেঁদে ফেলবে, আল্লাহ একমাত্র তোমার কারণে রাত জেগে জেগে আমরা সেজদা দিয়েছি তাহাজ্জুদের নামাজে, একমাত্র ঈমান রক্ষা করতে গিয়ে আমরা মার খেয়েছি, রব্বুল আলামিন তোমার হুকুম মানতে গিয়ে আমরা কত কষ্ট পেয়েছি, তোমাকে সিজদা দিয়েছি। একজন নামাজি ব্যক্তি হাসরের মাঠে যখন দাঁড়িয়ে যাবে, কবর থেকে যখন ডাক দেবে, আফালা ইয়ালামু ইযা বুউসিরা মা ফিল কুবুর, যখন কবর থেকে ডাক দিবে, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে একজন নামাজি ব্যক্তি কবর থেকে উঠাবার পর বলে, আমাকে ওযু করার পানি দাও, নামাজের সময় হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সেদিন জান্নাতবাসীরা মহান রব্বুল আলামিনকে দেখে দেখে কেঁদে ফেলবে। হঠাৎ করে মহান রব্বুল আলামিন আপন পর্দার ভিতর যখন চলে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতবাসীদেরকে জিজ্ঞেস করবে, তোমরা কতকাল আমাকে দেখেছো? সমস্ত জান্নাতবাসীরা বলতে থাকবে, রব্বুল আলামিন আমরা 1 ঘন্টা কি 2 ঘন্টা আপনাকে আমরা দেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, আমার বান্দারা, এই জান্নাতের নিয়ামত শান শওকত পাওয়ার পর তোমরা আমার দিদার লাভ করেছো, 1 ঘন্টা 1.5 ঘন্টা নয়, 70,000 বছর পর্যন্ত তোমরা আমাকে দেখেছো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দিদার হয়ে যাবে, আল্লাহর চেহারা মোবারক আল্লাহ সবার সামনে চলে আসবে। সেদিন বান্দারা জান্নাতের নাম নিয়ামত পেয়ে, আল্লাহর দিদার পেয়ে ডুকরে ডুকরে।